জানেমান, আমরা এখন আর না খেয়ে মরবো না, আমাদের পরিবারের ক্ষুধা মিটে যাবে। তাহলে চলো খেয়ে ফেলি। মানুষ প্রতারণা। সর্দার, সর্দার, আমাদের পুরো রাজ্য সবাই না খেয়ে আছে আর ওরা একা একা মানুষ খাচ্ছে। কি, ওদের এত বড় সাহস, ওরা একা একা মানুষ খাচ্ছে? একটা কাজ করো, এই মানুষটাকে টুকরো টুকরো করে পুরো রাজ্য সবাইকে দাও, শুধু ওরা বাদ দে। সর্দার, এই মানুষটা এত ছোট, আমাদের দাঁতে লেগে থাকবে, এতে আমাদের ক্ষুধা মিটবে না। ও বড় হোক, তারপর আমাদের সবার খিদে মিটে যাবে। ঠিক বলছো, কিন্তু ও বড় কিভাবে হবে? সর্দার, আমি ওকে বড় করতে পারবো। কিভাবে? আমার এই জড়বুটি দিয়ে। ঠিক আছে, করো। এই মানুষকে নিচে রাখো। আরে বাহ, তুই তো সত্যি বড় করে দিয়েছিস। এখন তো আমাদের পুরো রাজ্যের মানুষ খেতে পারবে। তার আগে তুমি যদি এক বছর